ফুটন্ত গরম তেলে চুন দিয়ে এত দামি মূল্যবান জিনিস তৈরি করা যায়, হয়তোবা বিষয়টি আপনার অজানা, আগে কোথাও কখনো দেখেননি। তবে আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, আজকের এই ভিডিওটি দেখার পরে আপনার অনেক অনেক বেশি ভালো লাগবে এবং পছন্দ হবে। দেখা মাত্রই আপনার ট্রাই করতে ইচ্ছা হবে এবং এটাতে আপনি ভীষণ উপকৃত হবেন ইনশাআল্লাহ। প্রথমেই লাগবে সরিষার তেল। সরিষার তেল দিয়েই এটা করতে হবে। 3 থেকে 4 চামচ তেল প্রথমেই ফুটিয়ে গরম করে নিয়েছি। ফুটন্ত এই গরম তেলের মধ্যে একদমই সামান্য পরিমাণে চুন ব্যবহার করব। ঝিনুক চুন, পাথর চুন, দুই রকমের চুন রয়েছে। এখানে ঝিনুক চুনটা আমি ব্যবহার করছি এবং ঝিনুক চুনটাই ব্যবহার করতে হবে। দুইটা চাউলের দানা একত্রে করলে যতটুকু চুন হবে ততটুকুই এখানে ব্যবহার করছি। আপনাদের বোঝার জন্য আমি বিষয়টা বলে দিলাম। বেশি ব্যবহার করা যাবে না বা ব্যবহার করার প্রয়োজনও হবে না, সামান্য দিলেই কাজ হবে। এরপরে এখানে আমি 5 থেকে 6টি লবঙ্গ দিয়েছি, 2টি তেজপাতা কুচি করে কেটে ব্যবহার করেছি, 2 থেকে 3 চিমটি দিয়েছি হলুদের গুঁড়া আর একটা কাঁচা রসুন থেতো করে এটার মধ্যে ব্যবহার করেছি। একদমই লো আছে, এটা ভাজা ভাজা করে নিয়েছি। যখন এটা হয়ে গেছে, একদমই পুরোপুরিভাবে হয়ে গেছে, চুলাটা বন্ধ করে এরপরে আমি সামান্য 1 চিমটি পরিমাণে কর্পূর এখানে ব্যবহার করছি। কর্পূরটা দিয়ে মিশিয়ে একটু সময় অপেক্ষা করব। মোটামুটি গরমটা কমে এসে যখন সহনীয় তাপমাত্রায় চলে আসবে তখন এটা বাটিতে ঢেলে নিচ্ছি। এটা আপনি কুসুম গরম থাকা অবস্থায়ও ট্রাই করতে পারেন বা ঠান্ডা করে নিয়েও ট্রাই করতে পারেন। আমি এবার বাটিতে ঢেলে নিয়েছি আর বাকি যে উপকরণগুলো ছিল সেগুলো ফেলে দিয়েছি। এবার বলছি এটা আমি কেন বানালাম এবং কি কাজে আমাদের এটা লাগবে। বয়স অল্প হোক আর বেশি হোক, রোগ আসলে বয়স বুঝে কিন্তু আসে না, রোগ যে কোনো বয়সেই আসতে পারে। তবে বর্তমানে কমন একটি সমস্যা প্রায় মানুষেরই দেখা যায়, সেটা হচ্ছে শরীরের ব্যথা বেদনা বেড়ে যায়। শরীরে ঘাড়, হাতে পায়ে, কোমরে, পিঠে, মেরুদণ্ডে বা হাতের কবজি, পায়ের গোড়ালি, এই জায়গাগুলোতে প্রচণ্ড ব্যথা হয়। বিভিন্ন কারণে কিন্তু এই ব্যথা বেদনাগুলো হয়ে থাকে বা বাড়তে পারে। প্রাথমিক চিকিৎসা হিসেবে ঘরোয়া পদ্ধতিতে আপনি এই ব্যথা কমিয়ে নিতে পারেন একদমই মুহূর্তের মধ্যেই। এই যে আমি হাতে একটু মালিশ করে দেখাচ্ছি, জাস্ট আপনি তেলটা হাতে নেবেন, আপনার শরীরে যেখানে ব্যথা করছে বা ব্যথা রয়েছে সেখানে খুব সুন্দর করে হালকা হাতে মাসাজ করে দেবেন। দেখবেন সঙ্গে সঙ্গে আপনার ব্যথা কমে গিয়েছে। আপনার শরীরে যেখানেই ব্যথা রয়েছে সেখানেই আপনি তেলটা মালিশ করতে পারেন। রাতের বেলাতে শরীরে ব্যথা বেদনা কিন্তু বেড়ে যায়। রাতের বেলাতে আপনি অয়েল মাসাজ করে নেবেন, দেখবেন ঘুমটাও ভালো হবে, ব্যথাও কমে যাবে। এটা আপনি বেশি করে প্রস্তুত করে ঘরে রেখে দিতে পারেন, মাসখানেক পর্যন্ত বাহিরেই রেখে ব্যবহার করা যাবে, ভালো থাকবে। দেখা যাচ্ছে অনেক সময় কাজকর্ম করতে করতেও শরীরে ব্যথা বেদনা হয় বা কোমরে ব্যথা করে, সেই সময়টাতে লাগাতে পারেন। হঠাৎ ওজন বেড়ে গেলে হাতে পায়ে কিন্তু ব্যথা হয় প্রচণ্ড, মাঝে মাঝেই ব্যথা করে। ডায়াবেটিস থাকলে সুগারটা বেড়ে গেলে তখনও শরীরে ব্যথা হয়। আবার দেখা যাচ্ছে সারাদিন বসে কাজ করছেন, কোমর ব্যথা করছে, বা গৃহিণীরা বাসায় কাজকর্ম করছেন, শরীরে ব্যথা করছে, তখন এই তেল দিয়ে মালিশ করে আপনি নিমেষেই সুস্থ হয়ে যেতে পারেন। যদি ভালো লাগে ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।